আপনি চাচ্ছেন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা চেক করার জন্য, বা অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা চেক করার জন্য, বা অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা সেটা চেক করার জন্য। যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে চেক করবেন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা, অন্য কোনো ডিভাইসে কেউ লগ ইন করে রেখেছে কিনা, অন্য কেউ ব্যবহার করতেছে কিনা। অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনাদের ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন, দেন এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আমার ক্ষেত্রে কিন্তু ভাই দেখেন এখানে দুটা মডেল দেখাচ্ছে। সো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন মাল্টি ডিভাইস দেখাচ্ছে, এটা আমি অন করে দিয়েছি। অন করে রেখেছি বিধায় আমার এই ইমো অ্যাকাউন্টটা আমি কিন্তু দুটা ফোনে ব্যবহার করতে পারতেছি। সো আপনার ক্ষেত্রে আপনি যদি চান আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার না করুক কিংবা আপনার অন্য কোনো ফোন আপনি ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনি এটাকে ডিসেবল করে দিবেন কিংবা এভাবে অফ করে দিবেন, ঠিক আছে, ডিসেবল করে দিবেন। সো আপনি যদি চান আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে কেউ ব্যবহার করুক অথবা আপনার যে কোনো ফোনে আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে এটাকে অন করে রাখবেন। সো আমি অন করে রেখেছি, আমি অন্য কোনো ফোনে আমার এই অ্যাকাউন্টটা ব্যবহার করি ওই জন্য। সো আপনার ক্ষেত্রে আপনি এটাকে অফ করে রাখবেন। অফ করে রাখার পর দেখেন এখানে কিন্তু দুটা মডেল দেখাচ্ছে, তার মানে আমার এই ইমো অ্যাকাউন্টটা দুটা ফোনে লগ ইন করা আছে, দুটা ফোনে আমি ব্যবহার করতেছি। সো আপনার ক্ষেত্রে আপনি যদি এখানে একটা ডিভাইস দেখেন বা আপনার ফোনের মডেল দেখেন, সেক্ষেত্রে